সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভাইয়াপাড়া নামক গ্রামে। আমরা রয়েছি সাখাওয়াত ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে। আর উনি সবসময় কিন্তু ভালো মানের শাহিওয়াল সার নিয়েই ব্যবসা করেন। আজকেও দেখছি আমরা কালেকশনে বেশ কিছু রেখেছেন, সবগুলো মোটামুটি মাঝারি সাইজের। এগুলো সবগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। দাম কেমন চাচ্ছেন, আপনাদের পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কি অবস্থা আজকে কালেকশন কয়টা আছে?
আলহামদুলিল্লাহ ভাই, কালেকশন আজকে পাঁচটা আছে ভাই, মাশাআল্লাহ।
পাঁচটা। এই পাঁচটা, এই পাঁচটা মোটামুটি সাইজগুলো সবগুলোই তো সুন্দর।
জি, এই পাঁচটা আছে। হ্যাঁ হ্যাঁ, সাইজ সুন্দর, কোয়ালিফিকেশনও ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ
আচ্ছা, এই এই পাঁচটা। আচ্ছা, বর্তমানে বাজারে কি অবস্থা বলেন তো দেখি।
হ্যাঁ, এই পাঁচ। বর্তমানে বাজার তো একটু বাড়তির মুখে আছে।
একটু বাড়তির মুখে, মানে ইনক্রিজ হচ্ছে ডে বাই ডে।
হ্যাঁ, একটু বাড়তির মুখে আছে। হ্যাঁ, ডিভাইডেড ইন্টারেস্ট হচ্ছে, সেক্ষেত্রে বাজারজাত হিসাবে দিচ্ছি, কিন্তু মানুষকে বাজার থেকে তুলনামূলক হিসাবে আমি সবসময় কমে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ কমে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ,
না না ঠিক আছে। আপনারা কালেকশন করেন মূলত কোথায়? ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গ্রাম থেকে কালেকশন করেন।
ম্যাক্সিমাম গ্রাম থেকে কালেকশন করি। হ্যাঁ, গ্রাম থেকে কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, তো আজকের রেট কেমন রেখেছেন ভাই?
আজকের রেট ভাই, কোনো দর্শক ভাই যদি আমার পাঁচটা নেয়, হ্যাঁ হ্যাঁ, শীতকালে আমি যদি কোনো দর্শক ভাই যদি আমার এই পাঁচটা এক একসাথে নেয়, সেক্ষেত্রে ওনাকে দিব আমি আটচল্লিশ হাজার পাঁচশো করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই যে একদম শীতকালে একটা ছাড় দিবেন। হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার পাঁচশো করে, আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
তাহলে পাঁচটা একই সাইজ মোটামুটি আটচল্লিশ হাজার পাঁচশো করে রেট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা একই সাইজ, তার মধ্যে একটা নেপালি আছে।
আচ্ছা চলেন আমরা এখন দেখি একটা একটা করে। একটা নেপালি আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে প্রথমটা, এটা হচ্ছে এক নাম্বার।
জি,
ঝুলটা আছে বেশ সুন্দর, নাভিটা আছে, এই যে দেখছি আমরা, এই যে এটা হচ্ছে এক নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা ছয় মাস প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস হবে বয়স।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে এক নাম্বার, সাড়ে ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে।
সাড়ে ছয় থেকে সাত মাস হবে বয়স।
আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এক নাম্বার। পাও কিন্তু বেশ মোটা সোটা আছে, চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিলা আছে ভাই, যেখানে ধরবেন, এই যে যেখানে ধরবেন সেখানে চামড়ার লোক।
চামড়া ঢিলা ঢালা আছে, হ্যাঁ, যেখানে ধরা যাবে সেখানে চামড়া ইয়া হয়।
হ্যাঁ
ছোট বাচ্চা তো চামড়া ঢিলা ঢালাই হয়।
হ্যাঁ
আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা ঘুরাই দেন দেখি, দেখি এই পাশ থেকে দেখি আমরা। এই যে এটা হচ্ছে এক নাম্বার। তাহলে ছয় মাস প্লাস হবে বয়স এটা, না?
হ্যাঁ, সাড়ে ছয় থেকে সাত মাস বয়স।
সাড়ে ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে এটা। এক কানগুলো, হ্যাঁ হ্যাঁ সেটা দেখা যাচ্ছে।
কানগুলো খুব সুন্দর, ছোট ছোট কান, শাহিওয়ালের যে কান, অরিজিনাল কান, এটাতে সেটা দেখা যায়। হুম,
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি আমরা এটা দুই নাম্বারটা দেখি। এটা হচ্ছে দুই নাম্বার। এটা বয়সটাও তো ওরকমই হবে না?
হ্যাঁ, সাড়ে ছয় থেকে সাত মাস বয়স।
সাড়ে ছয় থেকে সাত মাসের বয়স মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
আমরা দেখি একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখার চেষ্টা করি। মাথার গেটআপটা কিন্তু বেশ সুন্দর আছে,
হ্যাঁ, মাথা ছোট আছে, কান ছোট আছে, খুব সুন্দর।
কান ছোট আছে, ঝুল আছে, নাভিটা আছে, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দুই নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুই নাম্বার। এটাও তাহলে সাড়ে ছয় থেকে কয় মাস, সাত মাসের মতো, সাত মাসের মতো বয়স হতে পারে।
সাত মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার।
জি,
আচ্ছা আচ্ছা, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে দুই নাম্বার। সব তো সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই, কারণ এবার আমি এবার দিচ্ছি পানির দামে একদম সস্তায়।
হ্যাঁ হ্যাঁ, একদম সস্তায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ রিসেন্টলি মানুষ বাড়তি বাজারে যে বাড়তির মুখটা, ওই মুখটা দেখতে দিব না আমি বাজারটা, এই জন্য পানির দামে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ নেপালিও আছে এর সাথে।
একটা নেপালি পাইছি, নেপালিটার সঙ্গে দিচ্ছি।
দেখি দেখি কোনটা, এটা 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 হালকা পাতলা নেপালি পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, একসঙ্গে একটা নেপালি আছে। জি
আচ্ছা, কানের ব্যান্ডটা এই যে দেখছেন ঘোরানো, আমরা একটু দেখছি। এই যে নেপালি গিরের পার্সেন্টেজ আছে না, ঝুলটাও ঝুলটাও কিন্তু বেশ, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো।
জি, নেপালি গিরের পার্সেন্টেজ আছে।
যে দেখছি আমরা, এটা হচ্ছে তিন নাম্বার। এটা তিন নাম্বার। দেখি ওটাকে ঘুরাই দেন, দেখি এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা আচ্ছা, এই যে এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা সাত মাস বয়স হবে।
এটা সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ জি,
আচ্ছা দেখি সরা দেন, আমরা এই পাশ থেকে দেখি। এই যে এটা সাত মাসের মতো বয়স হতে পারে। এটা কি কোনো সমস্যা নাকি?
না এটা একটু ওই হ্যাঁ দাগ লাগছিল আর কি, এছাড়া কিছু কোনো সমস্যা নেই।
দাগ দাগ পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুলটাও কিন্তু আছে, কিন্তু দড়িটা দিয়ে ঝুলটা বোঝা যাচ্ছে না আর কি, দড়িটা টাইট করা আছে।
হ্যাঁ, দড়িটা টাইটের জন্য ঝুলটা বোঝা যায় না, কারণ মাথা ছোট তো দড়ি ফসকটা গলায়, এই জন্য দড়িগুলোকে টাইট করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইট করে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটাও সাত মাসের মতো বয়স হতে পারে।
জি,
তাহলে এগুলো রেট প্রত্যেকটা বললেন কত?
আটচল্লিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, পানির দামে দিলাম এবার।
আটচল্লিশ হাজার পাঁচশো করে। আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে পানির দামে বলতেছেন।
হ্যাঁ, পানির দামে দিলাম এবার।
আচ্ছা দেখি আমরা, এটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বারটা বয়স কেমন হতে পারে ভাই?
উনিশ বিশ এরকম হবে ভাই।
উনিশ বিশ এরকমই হবে বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার, মোটামুটি ছয় থেকে সাত মাসের মতো হতে পারে না?
জি,
ছয় থেকে সাত মাসের মতো। ঝুলটা আছে, এই যে নাভিটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পাও কিন্তু মোটা সোটা আছে। আচ্ছা একে ঘুরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। এই যে এই পাশ থেকেও দেখানোর চেষ্টা করছি। মাথার গেট আপটাও বেশ সুন্দর আছে।
হ্যাঁ, মাথার গেটা সুন্দর, কানগুলো ছোট ছোট, খুব সুন্দর।
তাহলে হ্যাঁ, কানগুলো অনেক ছোট ছোট এগুলো এইটার। তাহলে এগুলো হচ্ছে সবগুলো আটচল্লিশ হাজার পাঁচশো করে।
জি,
আচ্ছা, সর্বশেষ হচ্ছে সাত নাম্বার হচ্ছে এইটা, ও সরি এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
এই যে পাঁচ নাম্বার, মাথার গেট আপটা কিন্তু দেখছেন বেশ সুন্দর। ঝোলটা আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। নাভিটা আছে, আমরা একটু যদি দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখছেন এই যে এইরকম।
এটাকে সাইড করে দেন দেখি, এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটাকে সরাই দেন দেখি। এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা স্বাগত ভাই, এখন বিষয় হচ্ছে যে পাঁচটা তো প্যাকেজ, কারো তো চাহিদা বেশি হতে পারে, সেক্ষেত্রে এগুলো নেওয়ার পরে যদি কেউ চায় আরো দু চারটা, সেটা কালেকশন করে দিতে পারবে।
জি হ্যাঁ, সেক্ষেত্রে দিব ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ কালেকশন করে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ তো আবার হ্যাঁ দেওয়া যাবে সম্ভব,
দুই চার দশটা যদি কারো লাগে আমি সেক্ষেত্রে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যে স্বল্প মূল্যে মানে সংকীর্ণভাবে যত কম চিপ রেটে দেওয়া যায় আমি সেভাবে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ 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 সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven five zero one eight five eight four eight.
Zero one seven five zero one eight five eight four eight, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
এখন কারো তো চাহিদা একটু কমও হতে পারে, চারটা যদি হয় তাহলে চারটাও দেওয়া যাবে।
সেক্ষেত্রেও চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, চারটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আবারও একটু রিভিউ দেই। সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে, এক নাম্বার হচ্ছে এইটা শুরু, সরি এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা যদি দেখি এইটা, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এইটা হচ্ছে পাঁচ নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।